নমস্কার বন্ধুরা, মধ্যবিত্তের হেসেলে আপনাদেরকে স্বাগত। আজ দেখাচ্ছি খয়রা, দেশি খয়রা মাছের একটা সুন্দর রেসিপি। আমার কাছে তিন টুকরো ইলিশ মাছও ছিল, আমি একসাথেই করে নেবো। খয়রা মাছগুলোকে ধুয়ে রেখে দিয়েছি। এদিকে আমি সর্ষে, চারটে কাঁচা লঙ্কা আর নুন দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। আমি লঙ্কার বোটাটা দিয়েই করি, তাহলে নাকি স্বাদটা বেশি হয়, অনেকেই বলেছেন সেটা করি। আমি মশলাটা বেটে নিলাম, মিহি করে একটা পেস্ট তৈরি করে আলাদাভাবে রেখে দিলাম। এদিকে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে তেলটা যখন খুব ভালো একটা গরম হয়ে যাবে, তার মধ্যে এক এক করে খয়রা মাছগুলোকে দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। খয়রা মাছটা ভাজা হতে থাক, তার মধ্যে বলে রাখি, তোমরা যারা নতুন আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। এদিকে খয়রা মাছগুলো উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে, তিন টুকরো ইলিশ মাছ সেটাও আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর খয়রা মাছে দেবো বলে আমি লম্বা লম্বা করে বড় বড় করে কেটে নিয়েছি বেগুন, দুটো বেগুনকে বড় বড় করে কেটে নিয়েছি। আর সর্ষে তো বাটা হয়েই গেছে, তোমরা দেখেছো। মাছগুলোকে অল্প করে ভাজবো, ইলিশ মাছ বেশি কড়া ভাজতে হবে না। মাছ ভেজে তুলে রেখে দিলাম। মাছ ভেজে তুলে রেখে দিয়ে কড়াইটা আবার গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেবো, কারণ গা মাখা ঝাল হবে, তাতে বেগুন তখন গলে যাবে। তাই ভালো করে ভেজে, কিন্তু বেগুন ভাজার মতন ভালো করে ভেজে বেগুন আমি তুলে আলাদাভাবে রেখে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে মশলাগুলো কড়াইয়ের তেলের মধ্যে অল্প একটু জল দিয়ে দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার পরে যখন ফুটতে শুরু করবে, একটু ফুটতে শুরু করলেই তখন আস্তে আস্তে ধীরে ধীরে মাছগুলোকে প্রথমে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে পরিমাণ মতন জল দিয়ে বেশ কিছুক্ষণ বেশি আজে পাঁচ থেকে সাত মিনিট একটু ফুটতে দেবো। পাঁচ সাত মিনিট যখন ফুটে আসবে তখন পরিমাণ মতন জল দিয়ে ধীরে ধীরে বেগুনগুলোকে দিয়ে অল্প আজে ঢেকে রেখে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল আমার খয়রা আর ইলিশ মাছের সর্ষে ঝাল রেসিপি। একবার আমার মতন করে খেয়ে দেখো বন্ধুরা, খুব স্বাদ হয়। আর অবশ্যই লাস্টে অল্প একটু মাত্র না মাত্র চিনি দেবে। চিনি না দিলে রান্নার ব্যালেন্সটা ঠিকঠাক হয় না, রান্নার স্বাদ হয় সব কিছু যদি পরিমাণ মতন দেয়া হয়। আবার দেখা হবে একটি এই ধরনের নতুন ভিডিওতে। আজ তাহলে চলি, টাটা।